আপনারা যেমনটা দেখতেছেন হেডলাইনে লেখা রয়েছে, এই যে ব্যক্তি তিনি মানে অজ্ঞান পার্টির খপ্পরে পড়ে এখন পর্যন্ত তার পরিচয় পাওয়া যায়নি। বর্তমান ঠাকুরগাঁও দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট যে হাসপাতাল রয়েছে সেখানে ভর্তি রয়েছে। তাকে যদি কেউ চিনতে পারেন, তার পরিবার বা আত্মীয় স্বজন বা এলাকাবাসী অথবা অন্য কোনোভাবে যদি কেউ চিনতে পারেন বা পরিচয় জানতে পারেন, তাহলে ঠাকুরগাঁও দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট যে হাসপাতাল রয়েছে সেই হাসপাতালে আসে ইনফেকশন যে ওয়ার্ড রয়েছে সেই ওয়ার্ডে আসলেই কিন্তু আপনারা তাকে এখানে দেখতে পাবেন। এটা ওয়ার্ড বেড নাম্বার সাতাশ, আমরা দেখতেছি সাতাশ নম্বর বেডে বর্তমান তিনি অজ্ঞান অবস্থায় রয়েছেন। এখন পর্যন্ত তার জ্ঞান ফিরেনি এবং তিনি তাকে যতটুকু আমরা এখানে জানতে পেরেছি হাসপাতালের তথ্য মতে যে তাকে মূলত মাম ক্লিনিকের হাসপাতালের সামনে পাওয়া যায়, তার পরবর্তীতে তাকে এখানে নিয়ে আসা হয় হাসপাতালে। এখন পর্যন্ত তিনি এই যে ঠাকুরগাঁও যে হাসপাতাল রয়েছে ইনফেকশন ওয়ার্ডে এখানে কিন্তু ভর্তি রয়েছে। যদি আপনারা যারা ভিডিওটি দেখতেছেন আপনাদের শেয়ারের মাধ্যমে হয়তোবা বা আপনারা কেউ যদি চিনে থাকেন তাহলে হয়তোবা ভিডিওটা যদি শেয়ার করে দেন তার পরিবার হয়তোবা চিনতে পারে। এখন পর্যন্ত এই যে ব্যক্তি, এই ব্যক্তির সাথে ফোন বা আনুষঙ্গিক কোনো কিছু পাওয়া যায়নি। সম্ভবত একটা খালি ম্যাচ লাইট পাওয়া গেছে না, এই ম্যাচ লাইটটাই শুধু পাওয়া গেছে। তাকে ভর্তি করা হয়েছে আনুমানিক এখন থেকে এক ঘন্টা এক এক থেকে দেড় ঘন্টা আগে কিন্তু তাকে ভর্তি করা হয়। তিনি বর্তমান ঠাকুরগাঁও দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট যে হাসপাতাল রয়েছে সেখানে রয়েছে ভর্তি অবস্থায়। এখন তার অবস্থা এখন পর্যন্ত তিনি ওই জ্ঞান ফিরেনি, এভাবেই রয়েছে, ঘুমাচ্ছে। তবে তার পরিবার বা তার তার বাসার ঠিকানা বা কোনো কিছুই, তার তথ্য, নাম, ঠিকানা কোনো কিছুই এখন পর্যন্ত জানা যায়নি। এখন পর্যন্ত আমরা রয়েছি ঠাকুরগাঁও যে হাসপাতালে। তবে এই যে ব্যক্তিকে অজ্ঞান পার্টির খপ্পরে পড়ে সম্ভবত আমরা যতটুকু ধারণা করতেছি বা অনেকের সাথে কথা বলেছি তারা যেমনটা বলছেন হয়তো বা অটো বাড়ি অটো রিক্সা চালাতেন। এই আমরা গত কয়েকদিন ধরে দেখতেছি ঠাকুরগাঁয়ে কিন্তু এর আগেও যেটা লক্ষ্য করা গেছে অজ্ঞান পার্টির খপ্পরে পড়ে কিন্তু বেশ কয়েকজন অটো হারিয়েছেন। এবং কিছুদিন আগেও আমরা আরেকটা লাইভ প্রচার করেছিলাম ঠাকুরগাঁও হাসপাতাল থেকে, সেখানেও আমরা দেখাচ্ছিলাম যে এই অজ্ঞান পার্টির খপ্পরে পড়ে কিন্তু একজন যে তার অটোরিকশা সেটা কিন্তু হারিয়েছেন। আমরা হাসপাতালে যারা আছে দায়িত্বশীল তাদের সাথে একটু একটু কথা বলি। আপনারা তো চিকিৎসা দিচ্ছিলেন তাকে, কখন ভর্তি করানো হয়েছে আর কি অবস্থা এখন পর্যন্ত? তার তো জ্ঞান ফিরে নাই, পরিচয় পরিচয় পাওয়া গেছে?
না, জ্ঞান ফেরেনি। না, তার পরিচয় পাওয়া যায়নি। কয়েকজন মানুষ যারা দেখছিল ওখানে পড়ে আছে, তারা এখানে আনে আমাদের ভর্তি করে দিছে। এখন পর্যন্ত তিনি এইভাবে আছেন, তার কোনো পরিবারও আসে নাই, কিছু আসে নাই।
কটার দিক ভর্তি করা হয়েছে আনুমানিক?
ভর্তি এটা একটা থেকে দেড়টার মধ্যে হবে, বা বারোটা বারোটায় সাড়ে বারোটা এরকম।
বারোটা সাড়ে বারোটার মধ্যে ভর্তি করা হয়েছে।
জি জি।
এখন পর্যন্ত তার তো জ্ঞান ফিরে নাই।
না, জ্ঞান ফিরে নাই, তিনি এভাবে আছেন।
আপনাদের ডাক্তার দেখছে কি?
ডাক্তার এখনো আসে না, ডাক্তার আসবে, হয়তো আসবে, দেখবে।
আসবে তারপর দেখবে আর কি।
হ্যাঁ জি।
তার পরিচয় এখনো পাওয়া যায়নি।
না, পরিচয় পাওয়া যায়নি।
আচ্ছা, ধন্যবাদ। আমরা রয়েছি যে ঠাকুরগাঁও যে ইনফেকশন ওয়ার্ড রয়েছে সেখানে, এবং আপনাদেরকে দেখাচ্ছিলাম যে এই যে ব্যক্তি তিনি অজ্ঞান পার্টির খপ্পরে পড়েছে পড়ে কিন্তু এই যে জ্ঞান হারিয়ে বর্তমান ঠাকুরগাঁও দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট যে হাসপাতাল রয়েছে সেখানে রয়েছে। আমরা তার যে ফেস সেটা কিন্তু দেখিয়েছি। তার পরিবার, তার যত দ্রুত সম্ভব তার পরিবার যেন জানতে পারে সেই জন্য আপনারা ভিডিওটি শেয়ার করে দেন। এবং এই যে তার পরিবার জানতে পারলে কিন্তু এই তিনি যে চিকিৎসা সেটাও কিন্তু তিনি নিতে পারবেন এবং সেবার যে বিষয়টি রয়েছে সেটাও রয়েছে। তিনি একেবারেই মানে যে ঘুম, গভীর ঘুমে কিন্তু ঘুমাচ্ছেন। যেহেতু অজ্ঞান পার্টির যে জুস বা এই জাতীয় কিছু খাবার খাওয়ানো হয়, এর আগেও আমরা দেখেছি ঠাকুরগাঁও এরকম বেশ কয়েকটা ঘটনা ঘটেছে, অজ্ঞান পার্টির খপ্পরে পড়ে কিন্তু অটোরিকশা বা এগুলো ছিনতাই হয়ে গিয়েছে। ধারণা করা হচ্ছে তেমনি একটা ঘটনা ঘটেছে। আমরা তার পাশে যে বেডে যারা রয়েছে তাদের সাথে একটু কথা বলি। তাকে কখন ভর্তি করানো হয়েছে আপনারা কি দেখলেন বলেন তো একটু?
এটা আমরা আইছি তখন আধা ঘন্টা, আধা ঘন্টার পর আমরা এগারোটা বারোটা বাজবে।
আপনারা কয়টার দিকে আসছেন? তার মানে সাড়ে বারোটার দিকে নিয়ে আসছেন।
হ্যাঁ, তখন ওই তিনটা মানুষ আনে এখানে সুতা দিয়ে, একটা ডাক্তার ভাই আসে, শালা ইঞ্জেকশন স্যালাইন দিল, দিয়ে শালা চলে গেল। এখন থেকে তো আর কোনো খোঁজ খবর নাই।
এখন তো তার কোনো চিকিৎসা চলতেছে কি?
না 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 না, হ্যাঁ এইভাবে শুয়ে আছে।
কোনো চিকিৎসা চলতেছে না তো, না এভাবেই শুয়ে আছে
না, ডাক্তার ভাই আসছিল আরো দুইবার তিনবার আসছিল, হ্যাঁ দেখে দেখে চলে আসে, জ্ঞান ফিরেনি।
বা দেখে যাচ্ছে আর কি, বা যেটা স্যালাইন দেওয়া হয়েছিল,
না স্যালাইন দেয়নি মনে হয়, খালি ইঞ্জেকশন দিয়েছিল।
ইঞ্জেকশন দেওয়া হয়েছিল না, শুধু ইঞ্জেকশন দিছিল।
হ্যাঁ ইঞ্জেকশন দিতে ওই জ্ঞান, হ্যাঁ খালি শুধু ওই জ্ঞান ফেরার জন্য ইঞ্জেকশন দিতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ভাই এখন পর্যন্ত কোনো ট্রিটমেন্ট হয়েছে আপনারা জানেন? মানে
ট্রিটমেন্ট হয়নি, কিন্তু ডাক্তার আসবে।
মানে এখন এখন পর্যন্ত কোনো ট্রিটমেন্ট হয়নি।
না না।
না, ট্রিটমেন্ট হয়নি, ডাক্তার আসে দেখে গেছে, তাকে ইনজেকশন দেওয়ার জন্য যেন জ্ঞান ফিরে।
ও, যেটা চিকিৎসা দেওয়া সেটা দেওয়া হয়েছে, আবার দেখা হবে।
জি জি।
আমরা তাকে যে চিকিৎসা দেওয়া দরকার বা যেটুকু চিকিৎসা দরকার সেটা কিন্তু তাকে দেওয়া হয়েছে। এখন পর্যন্ত তার জ্ঞান ফেরেনি, আবারও ডাক্তার আসার কথা রয়েছে, পরবর্তীতে তার চিকিৎসা যেটা সেটা কিন্তু দেওয়া হবে। তবে তার এই যে তার যে ফেস যারা দেখতেছেন, মুখ গহ্বর মানে মুখের যে ইয়ে, মূলত তাকে দেখে যদি কেউ চিনতে পারেন বা আপনার প্রতিবেশী বা পরিচিত কেউ যদি হয়ে থাকে, আপনারা কিন্তু আপনাদের এই যে মানে জানাতে পারেন তাদের পরিবারকে। তাদের পরিবার এখন পর্যন্ত যেহেতু আমরা তার নাম ঠিকানা কোনো কিছু জানতে পারিনি, আমরা নিউজেও সেটা বলতে পারতেছি না। তবে এতটুকু তথ্য দিতে পারতেছি যে তাকে বারোটা থেকে সাড়ে বারোটা নাগাদ কিন্তু ঠাকুরগাঁও যে দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট যে হাসপাতাল সেখানে ভর্তি করা হয়। বর্তমান তিনি ইনফেকশন যে ওয়ার্ড রয়েছে সেই ওয়ার্ডে চিকিৎসাধীন অবস্থায় রয়েছে। তবে এখন পর্যন্ত তার মূলত পরিচয় বা কোনো কিছু শনাক্ত করা যায়নি। এখন পর্যন্ত তার বাসার ঠিকানা বা তিনি কি করতেন, মানে এক কথায় যদি বলি তাকে শুধু ভর্তি করার তিনজন নিয়ে আসা নিয়ে আসছিলেন। যতটুকু জানতে পেরেছি যে মাম মাম হাসপাতালের বা মাম ক্লিনিকের সামন সরি মাম ক্লিনিকের সামন থেকে কিন্তু তাকে নিয়ে আসা হয়। এখন পর্যন্ত তিনি যে ভর্তি রয়েছেন এখানে, তার পরিবার বা কোনো সদস্যই কিন্তু এখন পর্যন্ত আমরা পরিচয় বা কোনো কিছু জানতে পারিনি। যে ইনফেকশন ওয়ার্ড রয়েছে সেই ইনফেকশন ওয়ার্ডের কত নম্বর, সাতাশ নম্বর বেড, সেই সাতাশ নম্বর বেডে তিনি চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন। তবে এই যে অজ্ঞান পার্টির খপ্পরে পড়ে কিছুদিন পর পরে কিন্তু এরকম ঘটনা ঘটে থাকে। আমরা প্রথমেই পরিচয় শনাক্ত করা সম্ভব হয়নি, কারণ তাদের সাথে থাকা ফোন বা ফোন বা কোনো কিছু তো নাই তার সাথে।
ফোন বা কোনো কিছু লেখা বা কাগজ কোনো মানে কোনো কিছুই তার সাথে না থাকার ফলে এই যে ব্যক্তি তাকে কিন্তু চিহ্নিত করা যাচ্ছে না, তার পরিচয় বা এটা কিন্তু শনাক্ত করা যাচ্ছে না। এবং প্রশাসনিকভাবে এখন পর্যন্ত পুলিশ কি আসছিল এখানে কেউ? আর পুলিশ বা প্রশাসনের এখন পর্যন্ত কেউ আসেনি তেমনটা আমরা জানতে পেরেছি। এবং সময়টা কিন্তু অনেকক্ষণ, তার জ্ঞান কিন্তু এখনো ফিরেনি। আমরা যদি এখন বাজে প্রায় ধরেন চারটা, আমরা যখন লাইভে যুক্ত আছি, তাকে ভর্তি করা হয় তিনটা, সরি তাকে ভর্তি করা হয় বারোটা তিরিশ থেকে একটার মধ্যে বা বারোটার মধ্যে। এই যে সময়টা, এতক্ষণ সময় পেরিয়ে গেল কিন্তু তার জ্ঞান এখন পর্যন্ত ফিরেনি এবং তিনি এই যে অজ্ঞান অবস্থায় এখন পর্যন্ত ঘুমাচ্ছেন, এরকম একটা দৃশ্য আমরা কিন্তু দেখতেছিলাম। তার পরিবার বা আত্মীয় স্বজন কেউ যদি তাকে চিনে থাকেন বা পরিচিত কেউ তার যে পরিচয় যদি জানতে পারেন, তাহলে তার পরিবার বা আত্মীয় স্বজনকে যদি জানানো যায়, তাহলে হয়তো বা এই যে ঠাকুরগাঁও যে দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট হাসপাতাল আছে সেখানে আসে কিন্তু তাকে দেখা যাবে। সতেরো নম্বর সরি সাতাশ নম্বর যে বেড রয়েছে সেই বেডে। যারা আমাদের ভিডিওটি এতক্ষণ ধরে দেখতেছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।